দাদা, দাদা, ফায়ার লাগতেছে, দাদা, দাদা, ফায়ার লাগতেছে।
ধরেন না আপনারা। দাঁড়া, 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 দাঁড়া।
কোথায় না, না।
ভিডিও করো, ভিডিও করো। কেন মারছে? মারছে কেডা? শেষ তো? বাইরে ভিডিও করো, তুমি বাইরে।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতে হচ্ছে।
কালকে তো আদালত তোলা হবে না?
কালকে আদালত তোলা হবে।
Thank you.